পেয়েছে মায়ের মুখে শোনা যাক।
এদিকে এদিকে।
আমার একটু প্রবলেম ছিল শরীর খারাপে, ডাক্তার অপারেশন করতে বলেছিল। আমি মায়ের নাম জপ করে আমাকে এখন ভালো আছি, আর হবে না।
অপারেশন করতে হয়নি মা? কোথা থেকে আসছো মা?
আমি কালনা গেট থেকে আসছি।
এই প্রথম এলে?
আমি এই প্রথম আজকে আসবো আসবো করে বৃষ্টি নেমেছে বলে আমি আসতে পারিনি। দি মায়েরই স্বপ্ন দেখছি।
শুধু নাম জপ করেই উপকার।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি একটা টোটোওয়ালা আমাকে বলছে যে এরকম চলে যাও, এদিকে চলে যাও, সুজি ভোগ দেয় ওখানে, খুব ভালো সুজি ভোগ হয়।
মা চলন তো মা?
হ্যাঁ বাবা, মা আছে, আমাকে একটু ত্রিশূল ঠেকিয়ে দেবেন দিদি।
মা ঠিক আছে মা, ত্রিশূলটা আজকে ত্রিশূলটা আমি ছেড়ে দিয়েছি মা, আমি হাত দিয়ে তোমাকে ছেড়ে দিলাম তো, ব্যাস তাহলে এতেই ব্যাস।
আমি নাম করতে করতে আসছি, মায়ের সাথে যেন দেখা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই। মেয়েটার আচ্ছা, আমাকে একটু একটু দিয়ে দিন আমার।
নাম জপ, নাম দিচ্ছি দিচ্ছি বাবাকে দিয়েছি, মাকে দেখাও।
আচ্ছা, বাবা বাবার মাথায় হাত দাও, বাবার মাথায় হাত দিয়ে দাও,
নাম জপ করেই তো এত উপকার। তাহলে
আমি প্রতিদিন আপনার ভিডিও দেখি, সারাক্ষণ থেকে যাই, সারাক্ষণ
খাওয়া
রেখে দেবো মা।
আমি সারাক্ষণ মায়ের
রাখতে হবে না, মালাগুলো সরে করে দিস, রাখতে হবে না।
একটু ফুল দেবেন আমার মেয়ের।
আমার আমার দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
এ খিচুড়ি ভোগ খাবি কি?
ও বাবা ফুলটা দাও বাবা,
এ অশোক, ইয়ে অশোক বলছি, কালা।
ও বাবা ফুলটা দাও বাবা, দুটো ফুল দিয়ে দেবো, এক মাকে দেবো।
হ্যাঁ দি, তুই তুই আগে ভোগগুলো সবাইকে দিয়ে দে,
ভক্তদেরকে একটু ভোগ দিয়ে দাও।
একটু ফুলটা দাও, একটু ফুলটা দাও আমাকে, ফুল দাও তো পায়ে।
একটু দাঁড়ান, খিচুড়ি প্রসাদ নিয়ে যান।
খিচুড়ি ভোগ সাথে দিয়ে দে, খিচুড়ি সবাইকে দিয়ে দে। চামচ নে, চামচ নে মা, খিচুড়ি ভোগটা নিয়ে যাও।
সব মায়ের কৃপাতি করবেন, আপনাদের আছে ভাগ্যে, আপনারা দিন।
এগুলো সরা, এগুলো সরা।
বেশি ফল ওখানে রাখা যাবে না,
হ্যাঁ বাবা, এইটাই
বেশি ফল রাখা যাবে না।
কোন দিকে সামলাবে বলো তো?
তোমার দক্ষিণে রেখে দেবো না।
আজকে শনিবার, সরি আজকে রবিবার, প্রচুর ভক্ত হয়েছে আপনারা জানেন, বৃষ্টি পড়ছিল, তাই জন্যে আমি ভক্তদের বারবার বলবো যে লাইন একদম লাইন বরাবর আসবেন, পাঁচজন করে আসবেন, পাঁচজন করে যাবেন। আর প্রথমত কথা, কেউ দশটা বারোটা কেউ ফটো দেখাবেন না। যারা অসুস্থ তাদেরকে নাম প্রচার করতে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, নামটা ছড়িয়ে দিন, দেখবেন এতেই কাজ হয়ে যায়।
ঠিকানাটা বলে দিতে বলো একবার।
যেমন এই মা এখনই এলো, যেমন কি বললেন যে মা আমার ঘর আমাকে অপারেশন করতে বলেছিল, শুধু নাম জপ করেছে, আমার তাতেই উপকার হয়েছে।
ঠিকানাটা বল।
তাই নাম জপটাই হচ্ছে মহান ওষুধ। ওর মধ্যে অনেক ওষুধ লেখা আছে, ভগবান মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আর যারা মন্দির চিনতে পারছেন না, আমি অ্যাড্রেসটা একবার বলে দিই, পাঁচ নম্বর ইছলাবাদ হ্যাচারি রোড, নন্দন কানন। আর প্রতি সোমবার মন্দির বন্ধ থাকে, বাদ বাকি দিন সব খোলা, প্রত্যেক দিন খোলা থাকে, শুধু সোমবার মন্দির বন্ধ থাকে।
হ্যাঁ,
আর প্রথমত কথা, কেউ তাড়াহুড়ো করবেন না। যারা অসুস্থ আর বাচ্চা তাদেরকে আমি আগে দেখি। অনেক ভক্তরা পিছন থেকে চিৎকার করেন যে মা কেন বেলাইনে এলো। ব্যাপারটা পুরো জানবেন, কারো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, কারো ক্যান্সারের পেশেন্ট, কেমো চলছে, লাস্ট স্টেজ, তাই এইগুলো মেকআপ করবেন। আপনারা দাঁড়িয়ে থাকুন, মায়ের কাছে কষ্ট করুন। অনেকজন এসে মায়ের স্থানে অনেকজনা এসে মায়ের স্থানে বিছানা চাদর বিছিয়ে এখানটা শুয়ে থাকে অসুস্থরা, আপনারা বুঝুন। তাই কেউ ঠেলাঠালি করবেন না, আগে পিছু করবেন না, আস্তে আস্তে আসবেন, ত্রিশূল সবাই পাবেন। দরকার হলে পাঁচটা ছটা পর্যন্ত আমি ত্রিশূল দেবো। আজকে প্রচুর ভক্ত হয়েছে, আরও মালা আমি দিইনি, মালাগুলো আমি সরাবো।
দাঁড়া, মোম মোম মোমগুলো সব আছে।
ঝুড়ি লাগবে? ফল রাখি দিন না। না, ফল রাখা এখানটা হয়ে গেছে।
তুই কি করছিস? এদিক ওদিক এদিক ওদিক শুধু।
না না, এগুলো গুছাচ্ছি না আমি।
তুই এইগুলো সরা, সব এইগুলো সরা, এইগুলো সরা।
এগুলো তো একদিক থেকে করবো, তাহলে তো এইগুলো সরিয়ে করলাম, এই আমগুলো বাড়িতে
ও বাবা একটুখানি এই খিচুড়ি প্রসাদটা একটুখানি দিয়ে দিন না হাতে হাতে।
ও দক্ষিণে
আর তুমি এদিকে সরে এসো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটাকে সরা।
দেখো হাতে।
প্রসাদগুলো দিয়ে দাও ভক্তদের, খিচুড়িটা দিয়ে দে। কালা কালা বাবা, এই দেখ চামচ ফামচ দেখ, হাতা পাতা দেখ, বা না পেলে বড় হাতা যা পাবি এতে করে দিয়ে দে।
দাঁড়াও মা, আমার হাতটা করে দেখছি চামচ ওটাতে খুঁজছি না। দাঁড়াও বাবা, আমার করো বাবা, পেয়েছি।
গোপাল ঠকটা করো না শোনা, ঠকটা করো না বেটা, তালটা সরা। হুম লক্ষ্মী মা, কটা বাসন না ধুয়ে নিয়ে ঠাকুরের ফল কাটতে পারতো, তুই ধুয়ে নিয়ে এসে ফলটা কাটতে শুরু কর।
ও মা, ও মা, প্লেটগুলো কই মা?
বালতি করে জল নিয়ে ফল কেটে নে, পেলে হাতে হাতে দিয়ে দে, প্লেট নেই হাতে হাতে দিয়ে দে, এক চামচ আনতে হাতে হাতে দিয়ে দে।
ও প্লেটগুলো কই মা? ও মা, হাতে দেয়
আরে এই মাকে একটু প্লাস্টিকে দিয়ে দাও, নিয়ে যাক, হাতে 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 দিয়ে দাও মা। ও মা, ওই মা, হ্যাঁ
মা, তোমার দুধের কোটোটা কই মা? ওই ওই দেখো মা, ওইখানে একটা, ওই একটা দুধের কোটা আছে।
তাহলে কালা বাবা দুধের কোটোতে এক কোটো একটু খিচুড়ি ভরে দে, আর মাকে একটু মিষ্টি দাও।
ওটা ধুয়ে ধুতে হবে, ধোয়া নেই।
কালকে দিয়েছিলাম।
ওকে কাল খুঁজে রাখবো, খুঁজে নিয়ে নেবে পরে, ঠিক আছে? ধুয়ে নাও তুমি।
ফল কাটতে লাগিয়ে গেছে।
এই নিন, এই যে, এই নিন, এই যে বাটি, এই যে বাটি,
ও ফল কাটা তো ওই থালা আছে তো, বড় রেখা দিয়ে আছে তো, একবারে ধুয়ে নিয়ে আসবে।
আর ভক্তদেরও বলি বাবা যে দশ মিনিট দাঁড়াও, ঠিক দেখবো। মালা দেখাচ্ছি মাকে,
হুম
বালতি কই?
আমার আমার ধৈর্য আছে তো, চাকরি আছে।
সব আছে দেখো, এই বালতিটা নাও না, তাহলে তো হবে, এই বালতিটা নাও, এই থালা বালতি।
ও আমাকে ধমকিয়ে যাচ্ছে, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার ধৈর্য আছে তো, আমি চুপচাপ দাঁড়ায় রয়েছি।
তুমি বইগুলো উঠিয়ে বাবা।
এই একটা আলতা আলতাটা আছে, আলতা কিন্তু দেখো তো।
হ্যাঁ
না থাক, নোংরা বক্তব্য।
ঝাড়ুটা বার কর মিঠু মা, একবারে ঝেড়ে দেবো।
আরে আছে ব্যাগে, ওর কি করি
ও বাবা, ঝাড়ুটা কোনখানে?
মনে হচ্ছে ধুমো উঠছে ওখান থেকে।
হুম তো মালা বাপরে, আজকে রাখি পড়েছে, কালকে রাখি পূর্ণিমা তো, হ্যাঁ কালকে মাকে রাখি
ওই যে দেবে যান না মায়ের ভোগ এটা দেওয়া ছিল,
কালকে
পরাতে হচ্ছে।
কপাল ঘুরে গেল।
রাখি রাখি পূর্ণিমা কালকে,
ঝাড়ুটা
ঝাড়ু ওই দিকে দেখো রেখেছে, কালকে কালকে রেখেছে দেখো।
তাই বলে মায়ের মুখটা ঢাকা পড়ে গেছে।
সত্যির মুখটা
আমি এই মোবাইলে কি ব্যাপার,
দাও, ধোয়া প্রথমে ধরো না, আমি আনবো।
পুরো দেখা অর্ধেক দেখা যাচ্ছে।
মালা দেয়, মালা দেখ, নিচে দেখা, নিচে দেখা।
কেউ মালা নেবেন? মায়ের মালা কেউ নেবেন নাকি?
বাপরে, মালা একবারে চাপ দেয়। আজকে মনে হয় পাঁচ বস্তা মানে ছ বস্তা সাথে মালা হবে দেখ।
মায়ের মালা কেউ নেবেন?
পদ্মের মালা যদি কেউ নেয় দিয়ে দাও। হ্যাঁ, দুধ মাকে একটু প্রসাদ দিলি একবারে,
হ্যাঁ ধুতে মানে ধুতে গেছে দাঁড়ান,
সন্দেশ একটু দিতে পারলি না?
একবারে যাবে? একবার যাবে না বাবা, আর একটা বস্তা আছে কি? এই তো বাবা, একটু দেওয়া যাবে বাবা।
জিজ্ঞাসা করবো কেউ নেবে নাকি মা পদ্ম মালা?
দুটো যখন করতেই হবে ফালতু এক চাপ নিয়ে লাভ নেই।
জিজ্ঞেস করে দেখ।
হ্যাঁ দুটো যখন করতেই হবে।
নুন দেবো তো মা?
হ্যাঁ তাহলে বাবা এটা সেট করছি বাবা।
হ্যাঁ
দাও ও তুমি ধরো, তুমি ধরো, আমি ভরে দিই। দাও তুমি তুমি
অল্প অল্প করে দিতে হবে, অমন করে ধরুন। দেখাচ্ছে মালা দেখানো হয়ে গেছে।
মালাগুলো দেখো। হ্যাঁ
ওটা আমি তো বস্তা করে ভরেছি, ফেলে দিয়ে আসবো। মুকুটটাই না একটা গার্ডার বেঁধে দেবে।
ওই দুধ মাকে ভোগ দিয়ে একটু সন্দেশ একটু সন্দেশ দিয়ে
আচ্ছা, যে নিচ্ছে নিয়েছে তো। হ্যাঁ অবশ্যই।
এই ঝাড়ুটা এখানে নামাই,
এই যে এইখানটা তো মা, এইখানটা নামা,
এটা কি কত উঠলো?
এইখানটা দিয়ে দেবো তো মা।
গোপালের মুকুটটা দেখো।
মালিকের মা তো বোধ নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই একটার মধ্যে ঢুকা, ওই দুটোর মধ্যে ঢুকা, ফেলে দিয়ে আসি।
দাঁড়া মা, নামা। কত হাজার টাকার মালা আছে ভাই এখানে?
এগুলো যদি কেউ নেয়
হুম।
বলছি মালাই কত হাজার টাকার মালা আছে এখানে? হুম দাও আমার।
দাঁড়া দাঁড়া, এখন ছিল না।
না না।
এটা দেখুন।
ওগো আর কেউ নাই, এখানে রেখে দিন, এখানে রেখে দিন। হ্যাঁ।
রেখে দাও মা, ওই পাড়া যখন যাবো তখন একটু করে প্রসাদ দিয়ে দেবো।
কালকে অশোক পায়নি, কালকে কি ভোগটা কে কি ভাগ করলো
ঠিক আছে, চারিদিকে
অশোক আর না কালা বাবা এখানে ঝাড়া ঝাড়ু দিয়ে আছে, ঝাড়ু আছে।
অশোকের আর ওই ইয়ের মা, এই যে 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 লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মীও পায়নি। অশোক বাবা ইয়ে মায়ের ভোগ।
মদটা
ওই ভোগ।
হ্যাঁ সেটাই তো বলছি।
না না, সেই তোমার কথা বলে নাই, ওই রাস্তায় যে সময় ছিল।
কালকে দুজন ভক্তকে পাঁচ নম্বর আবার লোকের গাড়ি নিয়ে দিয়ে আসতে হয়েছে। টোটো পাই না, রাত্রি নটা বাজে। বলছে বাবা আমাকে একটু দিয়ে আসো, পাঁচ নম্বরে ভাড়া ছিল। আমি বললাম কী করবেন, আমার কপালেই পড়েছেন, চলুন। আমি আবার না বলতে শিখিনি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ নিন নিন।
আবার দুজনকে গাড়িতে করে দিয়ে এলাম।
বাবা আমার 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 চলো না, এখানে দিচ্ছি আমি দিয়ে দিচ্ছি।
না বলতে পারি না তো, বুঝলেন তো মা, ওটাই সমস্যা।
ওইখানটা দি, ওইখানটা দিয়ে
ওই জন্য বলে মালা কে নেবে দেখো দিদি।
মায়ের মায়ের হাতে।
আমার হাত কাঁপছে না ছবিটা কাঁপছে কে জানে। হাত কাঁপছে, হাত কাঁপছে না? হ্যাঁ,
না এটা না, এটা না, এটা না,
ছবিটা কিন্তু দু কালারে হচ্ছে এখন। বাবা দেখে যাও বাবা, দু রকমের কালার হচ্ছে, ভালো করে দেখো। হ্যাঁ হচ্ছে তো।
মায়ের তো।
হুম, দেখো দু রকমের কালার হচ্ছে, একদম ডিপ আকাশি, আবার হালকা শ্যাওলা শ্যাওলা কালার, দেখো।
লাইট লাইট দিয়ে ডিপ হয়ে যাচ্ছে, তবে লাইট হচ্ছে, দেখো একা একা।
দাও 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 দাও।
হ্যালো, এই তো এই চলে আসছি গেটের মুখে। আয় চলে আয়, সময় হয়ে গেছে।
না, ওখানেই থাকবে এখন, এখানেই থাকবে এখন।
কালকে বুঝলি সত্তা
হুম হুম
জয়
মন্দিরটাকে না নিরমা জল দিয়ে ইয়ে করে সার্ফ
হুম হুম হ্যাঁ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জল দিয়ে ধুতে হবে।
প্রচুর মালা পড়েছিল, এখনো মালা আছে, সব পরাইনি, তার কারণ মাকে খুব গরম করে। আমি এই বিকেলবেলা গেলাম, স্নান করলাম, আবার শাড়ি ছেড়ে চেঞ্জ করে এলাম। তার কারণ বাবু ঠকটা করো না শোনা, তার কারণ হচ্ছে প্রচুর ভক্ত আসছে, আপনারা যে দেখতেই পাচ্ছেন ভক্তের দিনের পর দিন বাড়ছে। তা ভক্ত যতই বাড়ুক, ছ হাজার, সাত হাজার, আট হাজার, তিন হাজার, দু হাজার, যেমনই ভক্ত হোক না কেন, ভক্তকে আমি ঠিক মেনটেন করে নিতে পারি, যেমন আমি মেকআপ করে নিতে পারি, কিন্তু কিছু কিছু যেমন ভক্তরা খুব তাড়াহুড়ো করেন, আমি বারবার বলেছি যারা অসুস্থ তাদের আগে দেখব, আর ছোট বাচ্চাদের আমরা আগে দেখব। আপনারা সুস্থ থাকবেন, আপনারা চুপচাপ দাঁড়াবেন, লাইনে দাঁড়ান, আমি ঠিক দেখে নেবো।
দেখি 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 দেখি।
তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ওগুলো উঠে দেবো বাবা একবার। জাতীয় দেবো।
রেখে দাও।
তারপর তুলবে।